পায়ে পায়ে এগারো বছর পথ চলা পূর্ণ করল মনোবীক্ষণ। সোমবার মনোবীক্ষণের এগারোতম বর্ষপূর্তি উপলক্ষে বহরমপুর রবীন্দ্র সদনে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। একাধিক বিশিষ্ট চিকিৎসকেরা উপস্থিত ছিলেন এদিনের মনোবীক্ষণ সন্ধ্যায়। সেই সঙ্গে পয়লা জুলাই চিকিৎসক দিবস উপলক্ষে একাধিক চিকিৎসককে সংবর্ধনা জানানো হয় মনোবীক্ষণের পক্ষ থেকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Baharampur সহ গোটা মুর্শিদাবাদ জেলার মনোরোগ চিকিৎসার একমাত্র ভরসা মনোবীক্ষণ। পয়লা জুলাই সোমবার মনোবীক্ষণের এগারোতম বর্ষপূর্তি উপলক্ষে বহরমপুর রবীন্দ্র সদনে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। একাধিক বিশিষ্ট চিকিৎসকেরা উপস্থিত ছিলেন এদিনের মনোবীক্ষণ সন্ধ্যায়। নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে জমজমাট হয়ে ওঠে মনোবীক্ষণের বর্ষপূর্তি অনুষ্ঠান। সেই সঙ্গে পয়লা জুলাই চিকিৎসক দিবস উপলক্ষে একাধিক চিকিৎসককে সংবর্ধনা জানানো হয় মনোবীক্ষণের পক্ষ থেকে।
মনোবীক্ষণ আজ পয়লা জুলাই দু হাজার চব্বিশ বহরমপুর রবীন্দ্র সদনে আজকে পালন করছে তার বার্ষিক অনুষ্ঠান। পয়লা মার্চ দু হাজার তেরোতে মনোবীক্ষণের পথ চলা শুরু হয়েছে। পয়লা মার্চ দু হাজার চব্বিশে মনোবীক্ষণ এগারো বছর পূর্ণ করেছে এবং আজকে ডক্টরস ডেতে সেই এগারো বছর পূর্তি অনুষ্ঠান আমরা করছি এলাকার বিভিন্ন বিশিষ্টজনদের সঙ্গে নিয়ে। প্রতি বছর ডক্টরস জুলাইতে সমাজ থেকে ডাক্তারবাবুদেরকে সংবর্ধনা দেওয়া হয়, আর আমাদের যেটা কনসেপ্ট সেটা হচ্ছে আমরা এই দিনে সমাজের যে সমস্ত মানুষজন তাদের সঙ্গে থাকা, তাদের আশীর্বাদ পাওয়ার ফলে আমরা এই পথ চলতে পেরেছি, আমরা তাদেরকে সংবর্ধিত করছি। তার সাথে রয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আশা করি এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাজের সাথে ডাক্তারবাবুদের, চিকিৎসা সমাজের যে একটা দূরত্ব তৈরি হচ্ছে হয়েছে, অন্তত কিছুদিন আগে একটা আর্টিফিশিয়াল দূরত্ব আমরা তৈরি হতে দেখেছি, সেটা মিটে যাবে এবং সবাইকে সঙ্গে নিয়ে মানসিক স্বাস্থ্য সচেতনতা আন্দোলনে আমরা এগিয়ে যাব।
মনোরোগ চিকিৎসায় রোগীদের সুবিধার্থে ও সঠিক চিকিৎসা পরিষেবা দেওয়ার লক্ষ্যেই মনোবীক্ষণের পথ চলা শুরু।
মনোবীক্ষণ দশ বছর পেরিয়ে এগারোয় পা দিয়েছে এবং সেই আনন্দের ভাগী সবাইকে করার জন্য আমরা বহরমপুর রবীন্দ্র সদনে একটি সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছি, যেটাকে আমরা বলছি মনোবীক্ষণ সন্ধ্যা। দেশের বিভিন্ন, আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ডিগনিটারিজরা এসেছেন, তাদের আমরা সম্বর্ধিত করছি। খুব সুন্দর কিছু নৃত্য গীত অনুষ্ঠান হচ্ছে এবং আমরা আজকে বর্ষামঙ্গল অর্থাৎ বর্ষার রবীন্দ্রনাথের দশটি গান নিয়ে একটি নৃত্যগীতি আলেখ্য এখানে পরিবেশন করতে চলেছি। সব মিলিয়ে আশা রাখছি যে আমাদের প্রোগ্রাম সর্বাঙ্গ সুন্দর হবে।
পায়ে পায়ে এগারো বছর পথ চলা পূর্ণ করল মনোবীক্ষণ। আরও আরও এগিয়ে চলুক মনোবীক্ষণ। টিভি টোয়েন্টি ফোর বাংলার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.